আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সামনে বাংলাদেশ থেকে দুর্নীতি এবং চাঁদামুক্ত হলে কোন দলটা ক্ষমতা আসলে সেটা সম্ভব?
Jamaat e Islami।
আপনি কেন জামাত ইসলামকে পছন্দ করছেন?
পছন্দ করি, তাদের আদর্শ ভালো, এক কথায় তাদের মানে ইগুলা ভালো আর কি, এজন্য পছন্দ করি।
আরো না, আরো দল থাকতে আপনি কেন?
চাঁদাবাজি নেই, দুর্নীতি নেই, কোনো কিছুই নেই, এজন্যই পছন্দ করি।
এরা কি মেয়েদের সম্মান করে না অসম্মান করে?
সম্মান করে, সর্বোচ্চ সম্মান দেয় আর কি।
যদি ইসলামিক দল ক্ষমতা আসে তাহলে মেয়েদেরকে নাকি পর্দা চলতে বাধ্য করা হবে।
না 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 না, এটা এটা বললে তো এটা ভুল কথা, এটা বিশ্বাস করবো না। না না না, এটা কখনোই আমরা মেনে নিব না।
ইসলাম আসলে আপনাদের জন্য কি লাভ হবে
অবশ্যই লাভ হবে।
বলেন, কি লাভ হবে?
হ্যাঁ, পর্দা সহিত থাকবে, সবকিছু আল্লাহর আইন বজায় রাখবে। জি।
আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চান?
জামাতিকে চাই, জামাত ইসলাম।
আবার বলেন, কেন জামাতকে চান? জামাত হ্যাঁ,
ভালো লাগে, পছন্দ লাগে, পছন্দ লাগে, ভালো লাগে, নামাজ কালাম পর্দাশীল ভালো।
কেন বিএনপির মানুষকে নামাজ পড়ে না?
পড়ে সেটা আলাদা কথা, আমার যেটা জামাত পছন্দ করে সেটাই।
জামাতের ভিতরে চাঁদাবাজ, দুর্নীতিবাজ।
জি না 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 না, ওইলে আমরা আইলি নাই, আমরা শুনি খারাপ লাগে ওইলে চাঁদাবাজি কথা।
জামাত ক্ষমতা আসলে তো আপনাদেরকে নাকি পর্দা চলতে বাধ্য করবে, তারপর চাকরি।
না না না, এটা ভুল কথা। নিজের কাছে ওইটা নিজের ক্ষমতা, নিজের বল, নিজের আইন।
সামনে কোন দলের ভোট দিবেন?
ভোটের ওইটা কেন কথা কইছেন?
হুম?
আল্লাহ যাকে দিতে মনে হবে তখন দিয়ে দিব।
আপনি কাকে দিবেন? আল্লাহ তো আর এসে ধরে দিয়ে যাবে না।
আমরা তো ইসলামকে ভালোবাসি, ইসলামকে দিব।
আচ্ছা, আপনি সামনে কোন দলকে ভোট দিবেন?
আমি জামাতকে ভোট দিব।
জামাতকে কেন ভোট দিবেন আপনি?
আমি ইসলামকে ভালোবাসি, তার জন্য আমি জামাতকে ভোট দিব।
জামাত ইসলাম ক্ষমতায় আসলে নাকি নারীদেরকে পর্দায় চলতে বাধ্য করা হবে, হ্যাঁ অনেক কিছু বলতেছে, এটা কতটুকু সত্য বা কি মনে করতেছেন আপনি?
আমি সত্য মনে করতে পারছি, আবার আমার মনে খুব ভালো লাগছে, আবার এটা আমার খুব পছন্দ।
না না, যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে ইসলাম, তাহলে মেয়েদের কি আসলেও বাধ্য করবে?
না কেন বাধ্য করবে? যার যে ইচ্ছায় সে সেই ইচ্ছায় চলবে। আমি যদি পর্দা করে চলি তো আমার লাভ, যে বিরু পর্দায় চলবে তার তার সমস্যা। না কেন ইসলামের বিপক্ষে কথা বলবে, এটা রাইট না তো। আমরা
আচ্ছা, আপনি কি মনে করেন যদি ইসলাম ক্ষমতায় আসে তাহলে মেয়েদের জন্য কি কি সুযোগ সুবিধা থাকবে বলে আপনি মনে করেন?
সব কিছু সুবিধা মেয়েদের জন্য, মেয়েরা চলাফেরার জন্য ভালো হয়ে থাকবে, দেশে ঘোরাফেরা ঘুরবে ফেরা করবে, এই সবগুলাই আমাদের ভালো, এটাই।
তাহলে কি ইসলাম ক্ষমতায় চান?
হ্যাঁ চাই, একশো পার্সেন্ট ইসলাম খাওয়ার আছে, আমি এটাই চাই।
এর আগে কোন দলের ভোট দিতেন?
এই দলকে আমি দিই। হ্যাঁ, জামাতে কি ভোট দিই আমি? হ্যাঁ, একশো পার্সেন্ট গ্যারেন্টি আমি এই ইসলাম পছন্দ আমার কাছে।
আপনি এর আগে কোন দলের ভোট দিতেন?
আমি ওইটা কি দিয়েছি, ওই ইসলামী কি দিয়েছি।
হ্যাঁ, এর আগে?
জি, ভালোবাসি, ভালোবাসি।
হ্যাঁ, ভালোবাসি। Thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া
বাংলাদেশে যদি ইসলামিক দল ক্ষমতা আসে তাহলে মেয়েদের জন্য কি কি সুযোগ সুবিধা থাকবে বলে আপনি মনে করেন?
ইসলাম, আমি যেটা বলি সেটা হচ্ছে প্রথম থেকেই ইসলামে বলা হয়েছে মেয়েদের স্বাধীনতা আছে, কিন্তু আমার মনে হয় যে বাংলাদেশে যদি ইসলামে ক্ষমতায় আসে তাহলে অনেক ভালো হবে। কারণ হচ্ছে কি যে তারা নিজের ইয়া মতো চলাফেরা করতে পারবে, নিজের স্বাধীনতা নিজেই করতে পারবে।
মেয়েরা মেয়েদের সম্মান দিয়েছে কে?
জি,
ইসলাম দিয়েছে না অন ইসলামিক মানুষ দিয়েছে? কারা দিয়েছে?
ইসলাম দিয়েছে।
ইসলাম দিয়েছে। তাহলে ইসলাম আসলে ভালো না না আসলে ভালো?
জি, আসলে ভালো।
আপনি কিছু বলবেন কিনা?
আমি সর্বপ্রথম দিগন্ত টেলিভিশন বন্ধ হওয়ার জন্য দুঃখিত। আলহামদুলিল্লাহ দিগন্ত টেলিভিশনকে হাজার হাজার লাখ লক্ষ শুক্রিয়া। আমাদের ইতিহাসে চাঁপাইনবাবগঞ্জে সর্বপ্রথম আজহারি হুজুর আসছে, আর এত বড় মাহফিল জীবনে কখনো দেখি নাই। তো এই জন্য আমরা চাঁপাইবাসীর পক্ষ থেকে দিগন্ত টেলিভিশনে যেভাবে মিডিয়া আসার জন্য অনেক অনেক শুক্রিয়া জানাচ্ছি সকলে চাঁপাইবাসীর পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখানে কেন এসেছেন আপনি?
এগুলো দেখতে এসেছি।
কি দেখতে এসেছেন?
এগুলো।
ওয়াজ মাহফিল দেখতে এসেছেন?
হুম।
আমরা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি, নফসের লাগাম আমরা রমাদানে টেনে ধরে চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য আমার প্রিয় ভাইয়েরা, নফসের উপরে নিয়ন্ত্রণ নিতে চাইলে রমাদানের রোজার কোনো বিকল্প নাই। এটা এমন মাস যে মাসের ফজিলতেরও কোনো শেষ নাই। এই মাসকে বলা হয় the month of hope. এটা আশা জাগা নিয়ে মাস। রমজানের কথা শুনলে আশা জাগে না হৃদয়ে? হ্যাঁ, এটা যা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুফিদাতিশ শায়াতিন। রমাদান আসলে আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়, মানে জান্নাতে, জাহান্নামের দরজাগুলোকে লক করে দেওয়া হয়, শয়তানকে চেইন আপ করা হয়। ইবাদত করলে শুধু করতেই মনে চায়। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আমার চাঁপাই নবাবগঞ্জের ভাইরা আওয়াজ করে বলেন না, রমজানে ইবাদতে যেই মজা অন্য মাসে এটা পান? কারণ রমজানে ইবাদত করলে সওয়াবও বেশি, ইবাদতের একটা পরিবেশ থাকে, ঠিক কিনা বলেন? অন্য মাসে ইবাদত করলে এর সওয়াব পাওয়া যায় গাণিতিক হারে, রমজানে ইবাদত করলে সওয়াবের সওয়াব বাড়তে থাকে গান জ্যামিতিক হারে। সুবহানাল্লাহ কইবেন না? অন্য মাসে সওয়াব বাড়ে গাণিতিক হারে, রমাদানে ইবাদত করলে সওয়াব বাড়ে। হ্যাঁ, কিভাবে জ্যামিতিক হারে বাড়ে দেখেন, রমাদানে একটা নফল করলে ফরজের সমান সওয়াব, একটা ফরজ করলে সত্তর থেকে সাতশো গুণ সওয়াব, রমজানে ওমরা করলে হজের সমান সওয়াব। সুবহানাল্লাহ নাই?
The month of hope, আশা জাগানিয়া মাস। এই মাস আমাদেরকে হোপফুল করে, আশাবাদী করে। রমাদান যেমনি the month of hope, Asha জাগানিয়া mass, at the same time এই রমাদান হচ্ছে মান্থ অফ ওয়ার্নিং, একটা ওয়ার্নিং এর মাস। নবী যেমনি আশা জাগাইছে, আবার ওয়ার্নিং দিয়েও গেছে, খবরদার। ওয়ার্নিংটা কেমন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভেতরে হঠাৎ তিনি মসজিদে নববীর মিম্বারে পা রেখে বললেন আমিন। দ্বিতীয় ধাপে পা রেখে বললেন আমিন, তৃতীয় ধাপে পা রেখে বললেন আমিন। সাহাবারা অবাক হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনবার শুধু আমিন আমিন পড়লেন, কেন পড়লেন আমরা কিছু জানি না, আমাদেরকে জানিয়ে দেন কেন আপনি তিনবার আমিন বললেন। রাহমাতাল লিল আলামিন আল্লাহর হাবিব বললেন, ও আমার প্রাণের সাহাবীরা, আমি যখন রমাদান আমি যখন মসজিদে নববীর মিম্বারের প্রথম ধাপে পা রেখেছি, সাইয়েদনা জিবরিল এসে আমাকে বলেছে, ও নবী, আপনার নাম শুনে যে ব্যক্তি আপনার উপর দুরূদ পড়ে না তার ধ্বংস। আপনি বলেন আমিন, আমি বলেছি আমিন। দ্বিতীয় ধাপে পা রাখার পর সাইয়েদনা জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা পিতাকে বার্ধক্য অবস্থায় পেয়ে তাদের সেবা করে, তাদের সাথে সদাচরণ করে যে সন্তান জান্নাত কামাতে পারলো না তার জন্য ধ্বংস। আপনি বলেন আমিন, আমি বলেছি আমিন। আবার মিম্বারের তৃতীয় ধাপে ঠিক যখনই আমি পা রাখলাম, সৈয়দনা জিব্রাইল বললেন, নবী, রমজান মাস পাওয়ার পরে এই মাসে ইবাদত করে যে ব্যক্তি নিজের গুনাহ মাফ করাতে পারলো না তার জন্য ধ্বংস। আপনি আওয়াজ করে পড়েন আমিন। কত বড় ধমক, কত বড় ওয়ার্নিং দেখছেন যে রমাদান পেয়েছে, কিন্তু রমাদানের ইবাদত করার মধ্য দিয়ে সে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত বানাতে পারলো না, তার উপর আল্লাহ লানত, তার জন্য ধ্বংস। সাইয়েদনা জিব্রাইল বলেছেন আমিন, স্বয়ং বিশ্বনবীও বলেছেন আমিন। আওয়াজ করে পড়েন নাউযুবিল্লাহ। তাহলে রমজান আসবে আর আমরা নিজেদেরকে জাহান্নামীদের লিস্ট থেকে নাম কাটিয়ে জান্নাতীদের লিস্টে উঠাতে পারবো না। এর চেয়ে বড় হতভাগা কি আর কেউ থাকতে পারে? আওয়াজ করে বলেন। তাহলে রমাদানের এই রহমত, বরকত, মাগফিরাত, ফজিলত আমাদের কামাই করার দরকার আছে না নাই?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ।